এই বছরে প্রথম আম খানু রে, কি স্বাদ। এই গাছের আম আর প্রত্যেক দিন আমি পারি পারি খাই, আর আসে মুখ শেষ করবে ভাই। মুখ যদি এই খা আমের যন্ত্রে যদি জেল যাবার লাগে, জেল থেকে আসি মুই এই এই আম খাই, তাহলে এই আমে গাছের আম শেষ করে ছাড়ি দেব। এই বেটা আইসেছে, মুখ যে কি করবে, শান্তি মতো আমটাই খাবার না। তো ওই আইসে তার তো আমনে থাকো না।
আরে কি করিস ওইটাই? আরে কি করিস তুই? তোকে যে কতক্ষণ ধরে উঠতে বেরাংছু তুই সেটা পেটা যে ইয়ে অতি গেছে,
কেন উঠতি বেড়াইছে, কেন উঠতি বেড়াচ্ছে? এখন বস বসে শান্তি মতো কর।
তুই সেটা পেটা আছে না, এই ওই যে একটা যুদ্ধ নাকছিস দেখছিস, এই একটা বড় প্লেয়ার যেটা টিকিট কেটনো, এই অতি গেছনো না, ওটা তোর সেটা পেটা মুখ মারবি আর দোষিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে এই চেটা পেটাক যে কি করি না, মুখো শান্তি মতো এখন আম খাবার দেয় না এই বেটারা। এই এই চেটা পেটা উল্লের কথা বাদ দে তো, এখন কি করিস কত চেটা পেটার ঘরে ব্যবস্থা মুই করি।
দেখছিস কি
চেটা পেটা গুলিয়াক মুই ভালো করিম, তুই বেশ কত চেটা পেটার হিসাব বাদ দে তো, তোর কি গল্প আছে কত?
মোর ফির কি গল্প থাকিল আর? তাও গুলি স্যারের বেটার কথা বাদ দিনু, তুই এটা বসি কার বালটা ছিঁড়েছিস?
আর তুই কার বালটা ছিড়ছিস সেইটা বুঝি তো
তুই যে বালটা ছিঁড়িস সে বালটার টাকা দেয় কি তো?
না দেয় কয় টাকা দেয় দেখ, তোকে কবার লাগবে কে?
কয় টাকা দেয়? মুখ না খাবো কাক খাবো?
তুই কাই মোর, তুই মোর কাই, তোক সেনং মুই মুই কারবাল ছিলনুং ছিলতু, তুই কারবালটা ছিলুছিস মুখ সেইটা বুঝো তো।
আর তুই মোর খাই তোকে সেনং মুই। টাকা
তোর বয়স কি দিন দিন বাড়েছে না কমেছে সে মুখ সেইটা বুঝো তো।
তুই কি কি কবা চাইছু মোক কত দাম? মোর কি দিন দিন বয়স বাড়েছে না কমেছে? ছেলে তোকে কম নাকি মই?
তারপর কি তোর তুই এমনি তো চুল পাকি গেছে, দাড়ি মোছ পাকি গেছে, কি কর
মোর চুল দাড়ি হয় পাকুক, তোর কি দিন দিন চুল দাড়ি পাকেছে না? দুই দিন পর তোর দাঁতে পড়ি যাইবে।
আরে তুই তুই সে কথা মু মু লে ঝগড়া লে ঝগড়া করে লাভ নাই, লে সমাধান একটা করবি রে নাই, না সারা হবারে নাই।
কথা তো ঠিক কথাই করলু, এখন তোরও যে অবস্থা মোরও সেই অবস্থা।
হ্যাঁ রে ভাই ঠিক করছিস সে তুই, ওর সমাধান কি করা যায় কত তুই
কি সমাধান করা যায়? বাড়িত কি হলে কি কথা নিয়ে বুঝে যায়?
তাই জানা।
বাড়িত যদি না বুঝে তা আমরা কি জোর করে বুঝবে? মামতি নিজে কত এক না
হ্যাঁ রে ইয়ার বেটা আমরা কোলাত করে নিবরিয়াই নো, ওরে চিনতেছ হামারে নাই রে, কি কথা রে আলামিন নে।
ওর কথা না হয় বাদেই জেনু, ও জ্যাঠের বেটা ডাক যে ওই কোলাত করে ধরি বেড়াল।
এ হ্যাঁ রে তারও দুইটা ছোয়া। এই ইয়াটা কি আমার টাকার কথা, কেমন করে মানুষের যে মুখে দেখায় রে ভাই।
মনটা তো চাই কোন দিন বে আকাশত যা বাড়ি করে থাকুন।
কপালটাই খারাপ, এই মুখ আকাশের চন্নু হয় মইখানও চুরি করে নিয়ে গেছে।
আর কোন বেটা রে সেই বেটা ধরলে আজ পুঁথি সময় বুঝলি চান্দত বাড়ি গেছিনু, ওই একটা রাস্তা দিছু, উপরত এখন ছুটে দিছু, নিচে এখন ছুটে দিছু, হেলিকপ্টার আসি একেবারে ছিঁড়ে গেছে। এখন সেই মেশিন দিলি যাচ্ছ।
বিয়ে যাবো হয় তাইলে।
হ্যাঁ হ্যাঁ যামো।
চাপা না কম করি মারিস, মোর দাদা আকাশত আছে, সূর্যের দিশত আছে, ওই সূর্যের দিশত মোর দাদা আছে, ওটা যাবার গেলে মেলাক টাকা লাগবে। এখন মুই ওই দাদার গো যাবার জন্য চিন্তা ভাবনা করিস।
তো দাদার গো সূর্যের বয়স যদি যাস মোর জন্য এখন টিকিট পড়ে দেখ মু যাই।
তা হোক, মোর দাদার সাথে কথা কইম, এখন তোক টিকিট পাঠিয়ে দে, মুই সর্বোচ্চ একটা মানে সর্বোচ্চ কথা কইম মুই, এখন সর্বোচ্চ চেষ্টা করিম তোর জন্তে মুই।
আচ্ছা, আর যদি রাজি হয় মোর জন্য এখন টিকিট পড়াইস।
আরে হ্যাঁ রে, সর্বোচ্চ কোন নিয়ে কয়বার কোন কথাটা তো
আচ্ছা
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আজ মুই ব্যস্ত আছুম না, আজ মুই যাং, মোর দাদার কি হয়েছে হয় হোক, মুই এই শ্যামপুরের হাট যাই,
আচ্ছা যাই শালা।
শ্যামপুরের হাট যাং মুই তাহলে, থাক। হ্যাঁ থাক দাদা।
আচ্ছা আচ্ছা ভালো থেকে যা। অত গে অত যাইছে মুই থেকে কিছু মু যাই।